বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুসুম্বা মসজিদ, যা অবস্থিত নওগাঁ জেলায় মান্দা থানা, মান্দা ব্রিজের 400 মিটার উত্তরের দিকে। মসজিদটি এক ধরনের কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত। 5 টাকার নোটে আমরা যেই মসজিদটি দেখি সেই মসজিদটি হচ্ছে আমাদের এই কুসুম্বা মসজিদ, যা কুসুম্বা দিঘির পাড়ে অবস্থিত। 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি দেখার জন্য সবসময় পর্যটকেরা ভিড় করে, সকাল বিকাল সন্ধ্যা। বিশেষ করে ঈদ অনুষ্ঠানে ঈদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনগুলোতে খুব ভিড় হয় এখানে। বাসা থেকে ফেরার সময় মনে হলো যে মসজিদটা দেখতে যাব, তাই সকাল সকাল চলে গেলাম মসজিদটি দেখতে। দেখে খুব ভালো লাগলো। খুব সকালে অনেক পর্যটকও ছিল, খুব সুন্দর ছিল। জানি না ভিডিও মেকিং কেমন হবে, তবে একটু চেষ্টা করছি এইমাত্র। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।